হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি এখন বন্যা পরিস্থিতি নিয়ে আমাদের লাকসামে। তো এই যে দেখতেছেন আমি রাস্তা হাঁটতেছি। তো সকালবেলা আরও অনেক বেশি পানি ছিল, এখন মোটামুটি একটু কমতে শুরু করছে। তো সবাই মোটামুটি মাছ ধরতেছে আমাদের এদিকে। এই যে আমার পাশে দেখতেছেন এখানে রাস্তায় জাল ফেলা, অনেক মাছ আটকাইছে কিন্তু এখানে। তো যাদের বাড়িতে পানি উঠে গেছে তারা তাদের গৃহপালিত পশু গরু ছাগল নিয়ে আমাদের বাজার কেন্দ্রিক স্কুল আছে, ওইখানে মোটামুটি শুকনো আছে স্কুলে, ওইখানে কোনো পানি নাই। তো মানুষ ওইদিকে যাচ্ছে সব কিছু নিয়ে। তো চারপাশটা আপনাদের একটু দেখাচ্ছি, পুরো পানি থই থই করতেছে চারপাশে। তো খুব কাছাকাছি দুইটা গ্রাম, এই যে দেখতেছেন এটা একটা গ্রাম আর এই পাশে হচ্ছে আরেকটা গ্রাম, দুইটাই মোটামুটি প্লাবিত বন্যার পানিতে। আমাদের এদিকে ইন্টারনেট কানেকশন খুবই স্লো, বাড়িতে থাকলে নেটওয়ার্ক পাওয়া যায় না। এখন রাস্তা আসাতে একটু নেটওয়ার্ক আসছে। পানি পেয়ে হাঁসেরা রাজত্ব করতেছে, আর অনেকেরই গরু ছাগল মারা গেছে বন্যার পানিতে, মুরগির খামার সহ। মানুষ রাস্তায় মাছ ধরতেছে, এই যে দেখতেছেন ভালোই মাছ পাইতেছে এখানে।
অফিসটা এটা বাইতে জানা কাইলে দিন চুরি হচ্ছে মাছ মনে তিন ওরা আনছি মাছ।
তো এটা আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে আঙিনায় হালকা একটু পানি উঠছে। তো এখানে অনেকেই তাদের গৃহপালিত পশু নিয়ে আসছে, আবার অনেকেই আশ্রয় নিছে এই বন্যার সময়টাতে। ছোট ভাই দুষ্টামি করার জন্য এটা নিয়ে আসছে, সম্ভবত এটাকে এয়ার বাবল বলে। তো এটা নিয়ে বন্যার পানিতে দুষ্টামি করার জন্য চলে আসলো। এই যে দেখতেছেন আমাদের এদিকে বন্যার পানি আসলে ছোট বড় সবাই মোটামুটি মাছ ধরার একটা প্রতিযোগিতায় নামে। এটা আসলে দেখতে অনেক ভালো লাগে, সবাই মিলে এটা এনজয় করে। যখন মাছ পায় সবাই একসাথে চিৎকার দিয়ে ওঠে। গাইস, এই ছিল বন্যার পরিস্থিতি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।